সেদিন ছিল কাবু পিসির জন্মদিন, তাই আমরা সকলে মিলে পৌঁছে গেছিলাম প্যাভিলিয়ন ক্যাফেতে। দেখো সকলে মিলে বসে গল্প করছে আর কি সুন্দরভাবে ক্যাফেটা সাজানো হয়েছে। হ্যাপি বার্থডে লিখেছে, বেলুন দিয়ে সাজিয়েছে, আর ওই যে নীল শাড়ি পরে কাবু পিসি ওখানে বসে সকলের সাথে গল্প করছে। এসে গেছে গরম গরম কফি, শীতকালে গরম গরম ধোঁয়াটা কফি, আহা সে যেন একটা সত্যি অমৃত। এরপর তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দরভাবে ক্যাফেটা সাজিয়েছে। ছোটোখাটো কোনো অনুষ্ঠান, জন্মদিন বাড়ি, এগুলোর জন্যই ক্যাফেটা সত্যি সুন্দর। তোমরা চাইলে অবশ্যই একবার দেখতে পারো এসে, আমাদের ডোমজুড়ে ট্রেন্ডসের একদম পাশে। এরপর সকলে মিলে বসে সুন্দরভাবে এখানে গল্প করছে, আর আমি তো ওখানে একা একা কী করব, তাই আমি গেছিলাম। এই যে কাবু পিসির ছোট্ট নাতিটা, উরি বাপরে কী যে দুষ্টু, এখানে জল ফেলে কাজ করে দিয়েছে অলরেডি। যাই হোক, তো ও অনেক ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিয়েছে, তার একটু শরীরটা খারাপ করছিল, আর আমি ওর সাথে অনেক জমিয়ে গল্প করছিলাম। আর যে বৌদি ছিল মানে ওর মা, সেও ভীষণ মিষ্টি। তারপর এখানে চলে এলো আমাদের পকোড়া, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, আর ছিল চিকেন ফ্রাইড মোমো, যেটা খেতে সত্যি ভীষণ ইয়াম্মি ছিল। এরপর চলে এসছে কাবু পিসির কেক কাটিং পর্ব, যেখানে সুমনা পিসি সুন্দরভাবে কাবু পিসির ছবি দিয়ে একটা বার্থডে কেক বানিয়েছে। তারপর এখানে কেক কাটিং পর্ব চলছে। তো আমরা সেদিন ভীষণ এনজয় করেছিলাম, আর সকলে মিলে এত এনজয় করেছি, এত গল্প, এত আড্ডা, সত্যি সারাটা সন্ধে ভীষণ আনন্দ করে কাটিয়েছি আমরা। তো তারপর এখানে সুমনা পিসি আর বাকি যারা বন্ধুবান্ধব ছিল তারা সকলে মিলে কাবু পিসিকে খুব সুন্দর একটা ফুলের বুকে গিফট করছিল, যেটা আমি ছবি তোলার জন্য মানে ভিডিও করার জন্য ভাবছিলাম কোন দিক থেকে ভিডিওটা তুললে ভালো ভিডিও হবে। আর এই যে তার দুষ্টুমি। তারপরে চলে এলো কেক কাটিং পর্ব। কাবু পিসি সুন্দরভাবে কেক কেটে আমরা কাবু পিসির বার্থডেটা সেলিব্রেট করলাম। এরপর কাবু পিসি সুমনা পিসিকে কেক খাইয়ে দিচ্ছে। আর এই যে দেখো, এটা হচ্ছে খুব সুন্দর একটা গিফট, যেটা কাবু পিসিদের সমস্ত বড় যে গ্রুপটা আছে কাকু কাকিমাদের, সেই গ্রুপের ছবিগুলোকে নিয়ে সুমনা পিসি খুব সুন্দর একটা গিফট অনলাইনে অর্ডার করেছিল। আর এটা হচ্ছে কাকু, যাকে কাবু পিসি কেক খাইয়ে দিচ্ছে। তারপর এখানে চলছিল ফটোশ্যুট পর্ব। বাপরে, এত বড় গ্রুপ যে আমাকে তো চেয়ারের ওপর উঠে ছবি তুলতে হয়েছে, ভিডিও করতে হয়েছে। সবাইকে একসাথে ফোনে আনাটা ভীষণই চাপ। তারপরে এই যে ইনি এসে গেছেন, ইনিও এখানে একটু স্ন্যাক্স খাচ্ছেন। আর এখানে সকলে মিলে বসে গল্প করছে। আর এদিকে কাবু পিসি ওনাদের সাথে একটু কথা বলছিলেন যে সবাই কিছু কিছু জন আগে বেরিয়ে যাবে, তাদের জন্য খাবারটা প্যাক করে দিতে। তারপর রাতের ডিনারে ছিল diamond fish fry, fried rice, chilli paneer, chicken chutney, মিষ্টি দই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।